ওই দিকে বাড়ি চলে
তো ৫৪,০০০ টাকা ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এই যে এটা অনেক ৫ থেকে ৬ মাস বয়স হয় বাচ্চাটা বেশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আর সামনে দেখছিলেন বেশ কিছু বাচ্চা বাঁধা রয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আজকে সংগ্রহ করা হয়েছে। তো কে কিনলেন, কত দামে কিনলেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমার শুরুতে এক ভাইকে দেখছিলাম। বড় ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো গরু কিনতে আসছিলেন, ওনারা কোথা থেকে আসছিলেন আপনারা?
জি জি, আমরা ফরিদপুর থেকে আসছি ভাই।
ফরিদপুর থেকে। তো কতগুলো কেনার টার্গেট আপনাদের আজকে?
আমাদের কেনার টার্গেট ছিল 20টা,
হ্যাঁ, তা আসার পর
আসার পর কিনছি কিছু, আরো কিনবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত মোট কয়টা হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত 4টে কেনা হয়েছে ইনশাল্লাহ।
৪টা কেনা হয়েছে। আরো তো কিনবে, আজকের হাটে কিনবেন নাকি অন্য হাটে ঘোরাফেরা করবেন?
চেষ্টা করতেছি কিনাতে পারি নাও পারি, বলা যায় না।
তো কতজন আসছিলেন আপনারা?
আমরা তিনজন।
তিনজন আসছেন। মোটামুটি এখন পর্যন্ত ৪টা হয়েছে। ৪টা হয়েছে। তবে বাচ্চা তো কিনছেন মার্শাল্লাহ, সবগুলাই কোয়ালিটি সম্পন্ন। এই যে একটা, এটা ছিল আজকের হাট সেরা একটা শাহীওয়াল বাচ্চা, মোটামুটি তো ৫ মাস ৪ মাস বয়স হবে।
ওই দিকে বাড়ি চলে
তো এটা কত কি হয়েছে ভাই? এটার দাম কত হয়েছে?
এটা কিনছিলাম 52,000 টাকা দিয়ে।
৫২,০০০ টাকা। মোটামুটি দাম কত চাইছিল বাচ্চাটা?
বাচ্চাটা চাইছিল 65।
৬৫ চাইছিল, দাম দাম করে মোটামুটি ৫২,০০০-এ কিনছেন। আর কোনগুলোর সাথে? এইটা,
এইটাও একটাও একটা,
এই যে এটা একটা গির বাচ্চা, এটা ছিল ষাঁড় বাচ্চা। এটা আনুমানিক ৪ থেকে ৫ মাস বয়স হবে। এটা কত হয়েছে?
এটা আমি কিনছি 36।
৩৬,০০০। ৩৬,০০০ টাকার ষাঁড় বাচ্চা। এই যে তারপরে এই যে এই ক্রসটা আপনাদের না? এই ক্রসটাও, এই যে ক্রস একটা, এটা একটা সংগ্রহ করা হয়েছে। এটা কত হয়েছে?
এটা 54,
এটা ৫৪,০০০। ৫৪,০০০ টাকা ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এই যে এটা অনেক ৫ থেকে ৬ মাস বয়স হয় বাচ্চাটা বেশ। এই যে বাচ্চাগুলো। গাড়ি কি রেডি?
জি জি।
গাড়ি রেডি। আর সর্বশেষ এটা নাকি? এটা কত হয়েছে?
এটা 34।
৩৪,০০০। ৩৪,০০০। বাচ্চাগুলো কিন্তু এখন গাড়িতে উঠানো হবে।